আমরা লাউ শাক অনেক সময় রান্না করে খেয়েছি, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো লাউ শাকের ভর্তা। আপনাদের মধ্যে কেউ যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন, এত মজা। আপনারা কিন্তু মাছ মাংস ছেড়ে এই ভর্তা দিয়েই ভাত খেয়ে নেবেন। তো আজ আমি গরম গরম ভাতের সঙ্গে এই লাউ শাকের ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর লাউ শাকের গুণাগুণ তো আপনাদের সকলেরই জানা। এমনিতে লাউ শাকে রয়েছে অনেক বেশি ভিটামিন। লাউ শাক উচ্চ তাপমাত্রায় ভিটামিন সি সমৃদ্ধ, যা ঠান্ডা এবং যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। লাউ শাক মস্তিষ্ককে ঠান্ডা রাখে এবং ঘুমের সমস্যা সমাধানে সাহায্য করে। এই শাক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। লাউ শাকের যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে এবং পাইলস প্রতিরোধে সাহায্য করে। লাউ শাকের গুণাগুণ সম্পর্কে শুনলেন। এবারে বড় বড় লাউ শাকের পাতা নিয়েছি আর এখানে মসুর ডাল কিছুটা আমি এইভাবে সিদ্ধ করে নিচ্ছি ভালো করে ধুয়ে। তারপর কি করব, অর্ধেক সিদ্ধ হয়ে যাবার পর লাউ পাতাকে ভালো করে ধুয়ে কেটে এইভাবে আমি সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেব, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন এখানে আমার ডালটা আর লাউ শাকের পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি 3 পিস। আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ। এই পর্যায়ে লঙ্কাগুলোকে ভালোভাবে চটকে নিচ্ছি। ভালো করে চটকে লঙ্কাগুলোর থেকে ঝাল বের করে নেওয়ার পর এরপর দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। ভালো করে ধুয়ে কাঁচা পেঁয়াজগুলো আমি এইভাবে চটকে নেব। এরপর দিয়ে দেব সরিষার তেল। এখানে তেলটা একটু বেশি দিতে হবে। দিয়ে আবারও ভালোভাবে এইভাবে চটকিয়ে নিচ্ছি। ভর্তার পেঁয়াজ যদি এইভাবে চটকিয়ে নেওয়া যায় কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়।
যারা আমার মতো ভর্তা অনেক বেশি পছন্দ তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, তারপর আমাকে বলবেন যে ভর্তাটা কতটা লোভনীয় আর কতটা সুস্বাদু হয়। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল আর শাকটা, দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব।
এটা। চলো।
এই রকম ভর্তা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো এই ছোট্ট একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি বাজিয়ে রাখবেন। আপনাদের সকলের ভালোবাসায় আল্লাহর রহমতে আজকে আমার 90K মানে 90,000 সাবস্ক্রাইব পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, আর মন থেকে অনেক বেশি দোয়া সকলের জন্য। এইভাবেই পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকের এই ভর্তা রেসিপি একদম লোভনীয়, অনেক মজার হয়েছিল। তো পারলে অবশ্যই অবশ্যই করে আপনারা একদিন ট্রাই করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।